সবাইকে জয় যিশু। আজ প্রভুকে আবারও ধন্যবাদ দিই যে প্রভু আজ যে মণ্ডপীতে আবার একটা বড় সাক্ষ্যকে দিয়েছে, বড় গাভাইকে দিয়েছে। এই যে বৃষ্টি সিস্টার এবং তার হাজব্যান্ড এই জায়গায় এসছে। প্রভুকে ধন্যবাদ দিই যে প্রভু তাদেরকে সন্তান দিয়েছে, প্রভু তাদেরকে আশীষিত করেছে। কারণ এই জায়গাতে তারা জুড়ে আছে, তারা প্রভুকে বিশ্বাস করেছে, প্রভুকে গ্রহণ করেছে, তাই প্রভু তাদের জীবনে এক সন্তানকে দিতে চলেছে। কারণ বৃষ্টি সিস্টার যখন মণ্ডপীতে জুড়েছিল, তার হাজব্যান্ড তাকে বলেছিল যে হ্যাঁ, তুমি ভবনে যেতে পারো, কিন্তু যদি প্রভু তোমাকে সন্তান দেয় আমিও প্রভুকে গ্রহণ করবো। তা প্রভুকে ধন্যবাদ দিই, আজ তাদের সেই দিন এসছে। প্রভুকে ধন্যবাদ, কারণ প্রভু তাদের জীবনে সন্তানকে দিতে চলেছে, তাদের সন্তান আসতে চলেছে। তাই আজ এই মণ্ডপীতে সে বৃষ্টি সিস্টার তার নিজের সাধকে রেখেছে। সে যে ন মাসে যে রীতি রেওয়াজে সাধকে করে, সে সিস্টার আজ মণ্ডপীতে সাধকে রেখেছে, কারণ সে এই জায়গায় সাধকে নেবে, কারণ প্রভুর দেওয়া সন্তান সে গর্ভে ধারণ করেছে। তাই প্রভুকে ধন্যবাদ দিই। আজ এখানে যতজন লিডার আছে, যতজন সিস্টার আছে, পাস্টার, প্রত্যেকে মিলে আজ এই ব্যক্তির জন্য আমরা এই জায়গায় এই সিস্টারের জন্য প্রার্থনা করব যে প্রভু যেন তার সন্তানকে প্রকাশিত করে। আজ যেমন তার সন্তানকে নিয়ে এই জায়গাতে তারা দুইজন এসে যেন বড় সাক্ষ্যকে দিতে পারে, বড় গাভাইকে দিতে পারে, কারণ এদের জীবনে প্রভু এক বড় সাক্ষ্যকে করেছে। কারণ বৃষ্টি সিস্টারের শরীরের মধ্যে সমস্যা ছিল, প্রবলেম ছিল, কারণ সে প্রেগনেন্সিতে বাধা ছিল, তাই সে ডক্টরকে দেখাইছে, কিন্তু তার মধ্যে সে সন্তান লাভ করতে পারেনি। কিন্তু সে যখন প্রভু সুসমাচারকে এই জায়গা থেকে নিয়েছিল, যখন প্রভু দাসেদের সাথে সে আলোচনা করেছিল আর প্রভুকে সে নিজের জীবনে ঈশ্বর বলে গ্রহণ করেছিল, তার জীবনে প্রভু সে তার প্রভুর মহিমাকে প্রকাশিত করেছে। তাই প্রভুকে ধন্যবাদ দিচ্ছি, একটা অত বড় সাক্ষ্য প্রভু তাদের জীবনে দিয়েছে। তাই প্রভুকে ধন্যবাদ দিই। সবাইকে জয় যিশু। কারণ প্রভু জীবিত ঈশ্বর, প্রভুকে যদি কেউ বিশ্বাস করে সে অনন্ত জীবনের পথ পায়। প্রভুকে ধন্যবাদ দিই। আর দেখুন এই জায়গাতে প্রত্যেকে মিলে সিস্টারকে, প্রত্যেকে এই সিস্টারকে সাথ দিচ্ছে মুখের মধ্যে, ও পরিবার থেকে অনেক কিছু সে সাথকে দেওয়ার জন্য এই জায়গায় এনেছে। আমরা প্রত্যেকে মিলে এই সিস্টারের জন্য প্রার্থনা করেছি এবং প্রত্যেকে মিলে এই সিস্টারকে আমরা সাথ দিয়েছি এই জায়গাতে, সে সাথ এখানে খেয়েছে। তাই প্রভুকে ধন্যবাদ দিই। আরেকটি বার প্রভুকে ধন্যবাদ দিই যে অমন সুন্দর একটা বড় সাক্ষ্যকে দেওয়ার জন্যে, অমন সুন্দর একটা মুহূর্তকে, সময়কে দেওয়ার জন্য প্রভুকে ধন্যবাদ দিই যে প্রভু জীবিত ঈশ্বর। তাই প্রভুকে বলি যে প্রভু এই সিস্টারকে তোমার সে জীবিত লহুর দ্বারা প্রভু আমরা বাঁধি প্রভু গো, যেন এই সিস্টার প্রভু তার সন্তানকে নিয়ে প্রভু গো এই জায়গায় বড় সাক্ষ্যকে দিতে পারে। পরমেশ্বর খোদাবান ধন্যবাদ পরমেশ্বর, তোমায় ধন্যবাদ প্রভু গো। হ্যাঁ প্রভু, এই সাধকে প্রভু সে যখন খায় প্রভু তোমার নামকে নিয়ে প্রভু গো, প্রত্যেকটা মুহূর্তে প্রভু তার জীবনে যেন তোমার উপস্থিতি থাকে প্রভু গো, প্রত্যেকটা সময় প্রভু তুমি তার সঙ্গে থাকো, সাথে থাকো প্রভু গো। আশিস করো প্রভু, দয়া করো, করুণা করো, অনুগ্রহ করো প্রভু গো। Thank you Jesus, তোমায় ধন্যবাদ পবিত্র আত্মা। হ্যাঁ পরমেশ্বর, তোমায় ধন্যবাদ প্রভু গো, তোমার চরণে কোটি কোটি ধন্যবাদ। ধন্যবাদের সাথে সমস্ত আদর গৌরব সমাদেরকে জালাল দিয়ে ছোট সে প্রার্থনা স্বর্গীয় ঈশ্বর তার মধ্যে প্রিয় পুত্র নাসত যিশু নামে চাইলাম, শূন্য স্বর্গরাজ্য গ্রহণ করো। সবাইকে জয় যিশু, আমেন।